নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে আলোচনা করব, আগামী 27শে আগস্ট মঙ্গলবার কিন্তু ছাত্র সমাজের ডাকে হতে চলেছে NABANNA অভিযান এবং আরজিকর যে মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে মূলত এই ডাক। কিন্তু কে এই ছাত্র সমাজ, সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই মুহূর্তে। এবং আমরা দেখলাম কিন্তু কলকাতা প্রেস ক্লাবের মতন জায়গায় তারা তিনজন ছাত্র এবং যারা কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিসরে একদম নতুন, তাদের কিন্তু পরিচিতি তেমনভাবে ছিল না। অবশ্যই তারা হয়তো কোনো দলের সঙ্গে যুক্ত ছিলেন কিংবা ছিলেন না, সে জায়গা থেকে তাদের যে পরিচিতি সেটা কিন্তু অবশ্যই খুব একটা জনপ্রিয় তারা কেউ নন। এবং সেই জায়গা থেকে তিনজন ছাত্র এরকম একটি প্রেস কনফারেন্স করেছেন এবং বিভিন্ন প্রেস মিডিয়াকে তারা ডেকে রীতিমতন ডাক দিচ্ছেন যে ছাত্র সমাজের পক্ষ থেকে এবারে একটি অরাজনৈতিক মিছিল এবং কলেজ স্কোয়ারে যে মিছিলের জমায়েত হবে তা সেখান থেকে শুরু করে কিন্তু এবং অবশ্যই বিভিন্ন জায়গা, কলকাতার বিভিন্ন পয়েন্টের কথাও তারা বলে দিয়েছে তাদের লিফলেটে। এবং সেই জায়গা থেকেই কিন্তু এই NABANNA অভিযান এবং এই NABANNA অভিযান নিয়েই কিন্তু উঠছে রীতিমতন তর্ক বিতর্ক। তার কারণ শাসক দলের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই সেই যে ছাত্র সমাজের ডাক, সেই ছাত্র সমাজের ডাককে কোথাও গিয়ে রাজনীতির তার মধ্যে মদত আছে এবং বিরোধী দলের মদত ছাড়া এরকম একটি ছাত্র সমাজের ডাক এবং তারা NABANNA অভিযানের ডাক দিতে পারে না বলেই কিন্তু শাসক দলের একাধিক নেতার অভিযোগ। এবং সেই জায়গা থেকেই কিন্তু বিরোধীদের পক্ষ থেকে তাদের যে স্ট্যান্ড পয়েন্ট সেটা সরাসরি সম্পূর্ণভাবে কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। এবং মোহাম্মদ সেলিম CPIM এর পক্ষ থেকে রাজ্য সম্পাদক হিসেবে তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তিনি বা CPIM দলের কোনো ধরনের কোনো মদত নেই এই ছাত্র সমাজের যে NABANNA অভিযানের ডাক তার পেছনে। তার কারণ তিনি কিন্তু বলে দিয়েছেন সেদিন অর্থাৎ 27শে আগস্ট নেট পরীক্ষা রয়েছে, যে নেট পরীক্ষা কয়েকদিন আগে একবার হয়েছিল কিন্তু বাতিল হয়ে গিয়েছিল, সেই নেট পরীক্ষা রিশিডিউলড হয়ে গত কয়েকদিন ধরে চলছে এবং তার মধ্যে 27শে আগস্ট বেশ কিছু পরীক্ষার্থীর নেট পরীক্ষা রয়েছে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে, এবং সেই ক্ষেত্রে কিন্তু তাদের অসুবিধা করে কখনোই ছাত্র সমাজের ডাক কিন্তু CPIM এর পক্ষ থেকে নয় কিংবা বামপন্থী সংগঠনের পক্ষ থেকে নয়, তেমন কিন্তু জানিয়ে দেন CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। ঠিক তারপরেই কিন্তু নিজেদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করেন BJP-র রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং অবশ্যই তিনি কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বর্তমানে, এবং তিনি কিন্তু সরাসরি বলে দেন যে BJP-র সঙ্গে এই ছাত্র সমাজের যে ডাক তাদেরও কোনো সম্পর্ক নেই। তার সঙ্গে কিন্তু তিনি জানিয়ে দেন যে BJP-র তরফ থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্স এবং লিগ্যাল অ্যাসিস্ট্যান্স তাদেরকে দেওয়া হবে এবং এই যে ছাত্র সমাজের আন্দোলন কিংবা এই যে ছাত্র সমাজের ডাক NABANNA অভিযান করার জন্য, তা কিন্তু কোথাও গিয়ে বিজেপি সমর্থন করছে না, একদম রাস্তায় নেমে সমর্থন করছে না, সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। এবং তারা এই ধরনের কোনো কর্মসূচি যে ডাকেননি সেই জায়গাটা প্রধানত বুঝিয়ে দিয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার। আজকেও কিন্তু তিনি বলেছেন একটি হেল্পলাইন নম্বরের কথা, যেহেতু সেদিন নেট পরীক্ষা রয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রীদের যদি পরীক্ষা হলে পৌঁছাতে কোনো অসুবিধা হয় সেই ক্ষেত্রে বিজেপির যুব মোর্চা সভাপতি ইন্দ্রনীল খাঁ সামগ্রিক বিষয়টা দেখবেন এবং বিজেপির পক্ষ থেকে বিভিন্ন যে কর্মী সমর্থকরা তারা কিন্তু বাইক নিয়ে রাস্তায় সাহায্য করার জন্যে, যারা পরীক্ষার্থী তাদের সাহায্য করার জন্যে তারা কিন্তু মজুদ থাকবেন এবং সেটা কিন্তু বিজেপির পক্ষ থেকে ঘোষণা করেছেন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তাহলে এই মুহূর্তে আর একটাই অপশন কিন্তু বাকি ছিল যে সিপিআইএম এর যে যুব সংগঠন ডিওয়াইএফআই, তাদের পক্ষ থেকে এই আন্দোলন ডাকা হলো কিনা। তার কারণ আমরা আগেও দেখেছি যে এই ধরনের NABANNA অভিযান কিন্তু অবশ্যই ডিওয়াইএফআই এর উদ্যোগে হয়েছে এবং তা কোথাও গিয়ে বাধাও পেয়েছে, পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে। ঠিক যেমন বিজেপিও ডেকেছিল, NABANNA অভিযানের ডাক দিয়েছিল, সেখানেও তুমধুমার কাণ্ড লেগেছিল। কিন্তু সেই ক্ষেত্রে এবার কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় অর্থাৎ ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক, তার নাম করে এই ছাত্র সমাজের যে NABANNA অভিযানের ডাক সেটাকে কোথাও একটা জনপ্রিয়তা করার চেষ্টা করা হচ্ছিল সমাজ মাধ্যমের কিছু কিছু জায়গায়। এবং সেই মর্মে কিন্তু 25শে অগস্ট এই ভিডিও আমরা যখন তৈরি করছি তার কিছুক্ষণ আগেই মীনাক্ষী মুখোপাধ্যায় ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক, তিনি কিন্তু সরাসরি একটা ভিডিও পোস্ট করেন ডিওয়াইএফআই এর ফেসবুক পেজ থেকে এবং সেখানে তিনি সরাসরি কিন্তু জানিয়ে দেন এই যে সম্পূর্ণ ছাত্র সমাজের যে NABANNA অভিযানের ডাক তার সঙ্গে এসএফআই ডিওয়াইএফআই এর কোনো রকম সম্পর্ক নেই এবং তার সঙ্গে মীনাক্ষী মুখার্জিরও কোনো সম্পর্ক নেই। তিনি কিন্তু তার অবস্থান সম্পূর্ণ স্পষ্ট করে দেন। যদিও তিনি বলেছেন অবশ্যই তারা পথে থাকবেন, ঠিক বিভিন্ন কর্মসূচি যেমনভাবে পূর্ব নির্ধারিত আছে ডিওয়াইএফআই এসএফআই এর তরফে 27 তারিখ, সেটা তারা পালন করবেন বিভিন্ন জেলায় বা কলকাতা শহরেও, কিন্তু এই যে পার্টিকুলারলি NABANNA অভিযানের ডাক সেটাতে তারা নেই এবং সেই অভিযান কিন্তু তাদের পক্ষ থেকে ডাকা নয়, এইটা কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়ও স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং এই মুহূর্তে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, একটি অরাজনৈতিক তিন ব্যক্তি মিলে একটি অরাজনৈতিক ডাক তারা দিলেন এবং NABANNA অভিযানের ডাক দিলেন, যেখানে কোনো রাজনৈতিক পতাকা থাকবে না। হয়তো ভারতবর্ষের যে পতাকা, স্বাধীন ভারতের যে পতাকা, সেই পতাকা নিয়ে কিছু মানুষ অংশগ্রহণ করতে পারেন, কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিক একটি ছাত্র আন্দোলন কিংবা ছাত্র সমাজের ডাক, সেটা কোথাও গিয়ে কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা রহস্য এই মুহূর্তে সেটাকে নিয়ে দানা বাঁধছে বিভিন্ন রাজনৈতিক মহলে। তার কারণ সাধারণ মানুষ কিন্তু ইতিমধ্যেই এই ছাত্র সমাজের যে NABANNA অভিযানের ডাক সেটাকে কোথাও গিয়ে অনেকাংশেই সমর্থন করছেন বেশ কিছু অংশের মানুষ, এবং তারা কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় যে তারা NABANNA অভিযানে এই 27 তারিখ যুক্ত হতে তারা কিন্তু রাজি আছেন। কিন্তু কে এই ছাত্র সমাজ, তাদের উত্থান কোথার থেকে, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে একটা খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন। অবশ্যই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে অরাজনৈতিকভাবে ছাত্র সমাজ, সেটা কি কোথাও গিয়ে বাংলাদেশের মতন একটা গণ অভ্যুত্থানের ডাক কিংবা বাংলাদেশের ছাত্র সমাজকে বা বাংলাদেশের গণ আন্দোলনকে দেখে অনুপ্রেরণা নিয়ে হঠাৎ এই তিনজন ছাত্রের ডাক, সেটাও কিন্তু হতে পারে এই মুহূর্তে। যদিও ছাত্র সমাজ যে তিনজন এই বক্তব্য রেখেছিলেন যে ছাত্র সমাজের পক্ষ থেকে এই আন্দোলন গড়ে তোলা হবে, তার সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, তারা কিন্তু জানিয়ে দিয়েছিলেন। কিন্তু তবুও বাংলাদেশে রিসেন্টলি ঘটে চলা যে ছাত্র আন্দোলন এত বড় জায়গায় পৌঁছে গিয়েছিল এবং শেষ পর্যন্ত হাসিনা সরকার পড়ে গেল, সেটাকে কোথাও অনুকরণ করার চেষ্টা, সেটাও কিন্তু এই মুহূর্তে সে প্রশ্নও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না সম্পূর্ণভাবে। আমরা অবশ্যই নজর রাখবো যে 27শে অগস্ট কি হতে চলেছে আলটিমেটলি কলকাতার বুকে NABANNA অভিযান ছাত্র সমাজের ডাকে কতটা উদ্বেলিত হতে পারে, এবং অবশ্যই রাত দখল, নারীদের রাত দখল ঠিক যেমনভাবে কলকাতা শহর থেকে বিভিন্ন শহরতলির বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছিল, এই ছাত্র সমাজের NABANNA আন্দোলন কি ততটা ছাপ ফেলতে পারে, নাকি বেশ খানিকটা ছত্রভঙ্গ হতে হয়, বেশ খানিকটা জনমানব শূন্য হতে হয়, সেই সমস্ত প্রশ্ন কিন্তু এখন মানুষের অজানা। তার কারণ এই ছাত্র সমাজের ডাকে, NABANNA আন্দোলনের ডাকে, NABANNA অভিযানের ডাকে সাধারণ মানুষ যুক্ত হবেন কিনা সে উত্তর কিন্তু দেবে 27 তারিখ কলকাতার রাজপথ। আমরা অবশ্যই নজর রাখবো সেই দিকে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।